আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে প্র্যাকটিস ক্লাসের প্রথম ক্লাস। আজকে আমরা শিখব কিভাবে রুকাইয়ার পানিটা আপনি তৈরি করবেন। এই রুকাইয়ার পানি দিয়ে আপনি বদনজর, জিন, জাদু ইত্যাদি রুকাইয়া করতে পারবেন। তো প্রথমত রুকাইয়ার পূর্ব প্রস্তুতি নামে যেই বিষয়টা রয়েছে, যেটা আমরা প্রথম ক্লাসে শেষ করেছিলাম, এটা নিয়ে নেবেন। প্রস্তুতি শেষ করার পরে এখন আপনি যদি আপনার রুকাইয়া করেন তাহলে এই বালতিতে আপনার হাত দিবেন, আপনার হাতে এভাবে দুটো হাত চুবিয়ে দিবেন। আর যদি আপনি আপনার অন্য অন্য পরিবার অন্য সদস্য করান তাহলেও তার হাত ঢুকিয়ে দিবেন। যদি ছোটো বাচ্চার করান তাহলে তার হাত পর্যাপ্ত পরিমাণ পানিতে রেখে এভাবে ছড়িয়ে দিবেন। আচ্ছা, এখন বিষয় হলো পানি কতটুকু নেবেন। পানি আপনার পরিমাণ মতো অনুযায়ী নেবেন, আপনার যতটুকু প্রয়োজন, যতটুকু লাগে গোসলে তো একবার নিতে পারেন, অথবা এই রুকাইয়ার পানিটা দিয়ে আপনি একবার গোসল করতে পারেন, অথবা এই পানিটা অন্য পানির সাথে মিশিয়ে চাইলে গোসল করতে পারেন। তবে প্রত্যেকবার নতুন নতুন পানি দিয়ে রুকাইয়া গোসলটা করাটা উত্তম, এটা ভালো একটা ফলাফল আসে। আচ্ছা, তারপরে রুকাইয়ার পূর্ব প্রস্তুতি শেষ করার পরে রুকাইয়ার আপনি যে বিষয়ে রুকাইয়া করতে চাচ্ছেন সেটা কি বদনজর নাকি জিন, জাদু, এই তিনটা টপিকের উপরে রুকাইয়া গোসলটা করানো হয়, অথবা সর্বজনীন নামে যে রুকাইয়াটা রয়েছে এটারও একটা গোসল রয়েছে। কারণ আপনি যে বিষয়ে রুকাইয়ার গোসলটা করতে চাচ্ছেন, বদনজর নাকি জিন জাদু, তো বদনজর যদি করে থাকেন তাহলে পিডিএফ শিট থেকে আয়াত আয়াতগুলো পড়ে, অথবা আপনি যদি জিন জাদু রুকাইয়া করতে চান তাহলে সেই সংক্রান্ত আয়াতগুলো পড়ে পানিতে ফু দিবেন। মাঝে মধ্যে পানিতে ফু দেওয়ার পাশাপাশি একটু থুতুও দিতে পারেন, এটা অনেক উপকারী। তো দীর্ঘ সময় নিয়ে পড়বেন, বিশ থেকে তিরিশ মিনিট নিয়ে আয়াত আয়াতগুলো নিয়ে পড়বেন। আয়াতগুলো যখন পড়বেন তখন মাথায় রাখবেন যে আপনার নিয়তে কী ছিল, বদনজর, জিন নাকি জাদু। এভাবে কন্টিনিউ গোসলটা করলে ইনশাআল্লাহ আশা করি ভালো একটা ফল পাবেন। এই গোসলটা করার পাশাপাশি এই রুকাইয়ার পানি পানিতে আপনারা বাথ সল্ট মিশ্রিত করতে পারেন, অথবা বড়ই পাতা বেটে মিশ্রিত করতে পারেন। এবং আমরা প্রথম ক্লাসে কিছু পাতার কথা বলেছিলাম, যেমন কর্পূর পাতা, কস্তুরি কস্তুরি, এগুলো পানিটার সাথে দিতে পারেন, পানিটা অনেক ফলদায়ক দিবে। তো আমরা দেখাই, এভাবে আমার তো হাত যাচ্ছে না, যে এভাবে ছড়িয়ে দিতে পারেন, অথবা পাত্র তো ছোট এজন্য দেখাতে পারতেছি না। আপনারা আপনাদের পর্যাপ্ত পরিমাণ পানি নেবেন। আমি আপনাদেরকে এই অল্প সামান্য পানি দেখিয়ে দেখাচ্ছি। তো প্রথম যেটা সেটা হলো পর্যাপ্ত পরিমাণ পানি নেবেন। পানিটা নেওয়ার পরে রুকাইয়ার প্রস্তুতি সেরে নেবেন, সেরে হাতটা এভাবে চুবিয়ে দিবেন। চুবিয়ে দেওয়ার পরে রুকাইয়ার যে আয়াতগুলো রয়েছে এগুলো দীর্ঘ সময় নিয়ে পড়ার পড়বেন। পড়া শেষ করার পরে হাতটা উঠিয়ে ইনশাআল্লাহ গোসল করে ফেলবেন।